সুপ্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব কুনাফা বা নবাবী সেমাই। তো চলুন দেখে নেওয়া যাক কীভাবে এটি তৈরি করা যায়। তো আমি এখানে দুই কাপ পানির ভিতরে দুই কাপ ডিপ্লোমা দুধ ব্যবহার করেছি এবং সাথে নিয়ে নিচ্ছি দুই চা চামচ কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ারটাকে আলাদা পানিতে গুলে তারপরে দুধের সাথে মেশাতে হবে। তো দুধের ভিতরে কর্নফ্লাওয়ারটা দেওয়ার পরে সেটা অনবরত নাড়তে হবে, তা না হলে নিচে লেগে যাওয়ার সম্ভাবনা থাকে। তো এটা হচ্ছে গিয়ে খুব সাবধানে এবং এটাকে অনবরতই যতক্ষণে এটার মধ্যে ক্রিমি একটা ভাব চলে না আসে ততক্ষণ হচ্ছে গিয়ে দুধটাকে অনবরত মিডিয়াম আঁচ রেখে নাড়তে হবে। তো এই যে দেখুন, এখানে মোটামুটি প্রায় হয়ে এসেছে। এরকমভাবে আস্তে আস্তে নাড়তে হবে এবং একটা ক্রিমি ভাব চলে আসবে। তো দেখুন, এই যে অনবরত আমি নাড়তেছি এবং দেখুন কিভাবে এটি অলরেডি এটা ক্রিমি ভাব একটা চলে এসেছে এবং এটা অনেকটা সফট এবং অনেক সুন্দর একটা স্মেল বের হয়েছে। আমার এটা এখন আমার এটা এখন হয়ে গিয়েছে। তো এখন আমরা এক পর্যায়ে আর একটা পাতিল নিয়ে নেব এবং সেটার ভিতরে দিয়ে দিচ্ছি দুই চা চামচ ঘি। দুই চা চামচ ঘিয়ের ভিতরে আমরা সেমাইটাকে খুব ভালো করে ভেজে নিব এবং সাথে দিতে হবে চিনি। এবং যতক্ষণে এই সেমাইটা চিনিটা হালকা গলে না যাবে ঘিয়ের ভিতরে এবং চিনির চিনির ভিতরে পুরো একটা সেমাই প্যাকেট এখানে ব্যবহার করব। তো সেটা হচ্ছে গিয়ে এখানে দিয়ে এটাকে খুব ভালোভাবে নেড়ে চেড়ে নিতে হবে। এবং এটা কিন্তু ভাজার সময় খেয়াল রাখতে হবে, জাল কিন্তু লো আঁচে থাকতে হবে। মিডিয়াম আঁচে থাকলেও দেখা যায় সেমাইটা পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। তো এখানে আমি ব্যবহার করছি, এই যে এখানে আমি ব্যবহার করছি লাচ্চা সেমাই। তো আমি পুরো এক প্যাকেট দিয়ে দিব এখানে। তো দেওয়ার পরে এবার এটাকে খুব ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। এটা যতক্ষণে একটি সুন্দর কালার না আসবে, আপনারা দেখলেই বুঝতে পারবেন এটা একটা সুন্দর একটা বাদামি কালার চলে আসবে, ততক্ষণ পর্যন্ত এটাকে খুব সাবধানে নেড়ে চেড়ে নিতে ভেজে নিতে হবে। যে আমার ভাজা হয়ে গিয়েছে, এখন একটি সুন্দর পাত্রে এটাকে সাজিয়ে নিব। তো প্রথমে আমি এখানে ভাজা সেমাইটা দিয়ে দিচ্ছি, তারপরে দিব কুনাফা তৈরি যে মেইন দুধের যে ক্রিমটা করেছি সেটা এটার উপরে দিয়ে তারপর উপরে আর একটা সেমাইয়ের লেয়ার দিয়ে দেব। এটা আসলে অসাধারণ খেতে এবং খুবই মজাদার এবং সুস্বাদু। আপনি এটাকে যা মেহমান আসলে, বাসায় গেস্ট আসলে এটি বানিয়ে দিলে তারা অনেক খুশি হবে এবং খুব মজার সাথে খাবে। তো ধন্যবাদ ভিউয়ার্স, আমার ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক এবং কোনো কমেন্ট থাকলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন।
Thank you.